কাজ অথবা জমি ফেরতের দাবিতে গত বারোই জানুয়ারি থেকে বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন এফসিআই এর সাইলো গোডাউনে চলছে ক্ষুব্ধ আদিবাসী জমিদাতাদের অবস্থান বিক্ষোভ। গমভর্তি মালগাড়ি গোডাউনে আসতে তার নিচে ত্রিপল টাঙিয়ে অবস্থান বিক্ষোভ ও অনশনে বসেন ক্ষুব্ধ জমিদাতারা। এদিকে অবস্থান বিক্ষোভ ও অনশনে বসা প্রায় দশ দিন হতে চললেও সমস্যা সমাধানে এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো সদর্থক ভূমিকা নেওয়া হয়নি। অবশেষে আন্দোলনরত ক্ষুব্ধ জমিদাতাদের পাশে দাঁড়ালো আদিবাসী জমি রক্ষা ও কৃষক কল্যাণ সমিতির সদস্যরা। বুধবার বিকেলে আচমকাই শতাধিক আদিবাসী মিছিল করে সাইলো গোডাউনে যায়। সেখানে গিয়ে তারা দরজা বন্ধ করে নিজেদের পোস্টার লাগিয়ে দেন। আগামী তিন দিনের মধ্যে প্রশাসন এই সমস্যার সমাধান না করলে আগামী দিনে তারা আরো বড় আন্দোলনে নামবেন বলে সাফ জানিয়েছেন আন্দোলনকারীরা। এদিকে আদিবাসীদের ঘেরাও বিক্ষোভকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সাইলো গোডাউন চত্বরে বিশাল পুলিশ ও কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়েছে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে গোডাউন কর্তৃপক্ষ। আন্দোলনকারীদের সাফ দাবি, যারা জমিদাতা রয়েছে তাদেরকে অবিলম্বে কাজ দিতে হবে, তা না হলে আগামী দিনে বড় আন্দোলনে নামবেন তারা। আদিবাসীদের আন্দোলন এখনো চলছেই।
আমাদের জমি নেওয়ার সময় বলেছিল কিছু টাকা দিচ্ছি করে খাও, বাদ বাকি চাকরি দেওয়া হবে। চাকরি প্রতিশ্রুতি দিয়ে এখনও চাকরি দেয়নি।
সেটা কতদিন হলো?
হয়ে যাচ্ছে ছয়, জমি নেওয়া হয়েছে একুশ সালে, এখন তো এটা হচ্ছে ছাব্বিশ সাল চলছে, পঁচিশ সালে হচ্ছে ছেলেপেলেদেরকে ডেকেছিল, ডেকে হচ্ছে চাকরি দেওয়ার কথা বলেছিল, আর হচ্ছে কাজও দিয়েছিল, তিন মাস করেছে, তারপরে বেতন পায়নি। তারপরে আমরা একটা আন্দোলন করেছিলাম, তারপরে তিন মাসের বেতন দিয়েছে, বাকি আরও নভেম্বর মাসের কিছু বেতন বাকি আছে, ওটা এখনও দেয়নি।
এখন আপনারা কি দাবি আপনাদের?
আমাদের দাবি ওরা কিছু দিতে পারবে না আমাদেরকে, চাকরি চাইছে, চাকরি দেওয়ার কোনো ইয়ে নাই, বলছে যে এই কোম্পানিতে কোনো চাকরি হবে না, উনি অন্য কোনো কোথাও পাঠিয়েছে, আমরা যাব না অন্য কোথাও, আমাদের জমি আমাদেরকে ফিরে ফেরত দিক।
কি নাম আপনার? নাম কি?
রুম্পা উরাও এক্কা।
পূর্বপুরুষ থেকে আমাদের আদিবাসীর জমি এবং আদিবাসী এই কোন কোম্পানি এটা ভাওতাবাজি করে জায়গা জমি হাউট করে নিয়েছে এবং কোনো কিছু এই অবধি এদেরকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, এটা দেবো সেটা দেবো কাজ দিব এবং বসে সেটেলমেন্ট করবো, সেটাও কিচ্ছু করছে না। এর তো নয়, এই জন্য বৃহত্তর আন্দোলনে আমরা নেমেছি এবং আজকে গেটটা আমরা বন্ধ করে দিলাম। আমরা হচ্ছে আদিবাসী জমি রক্ষা ও কৃষক কল্যাণ সমিতির পক্ষ থেকে এই গেটটা বন্ধ করলাম। যতক্ষণ বসা হচ্ছে না ততক্ষণ এই গেটটা আমরা খুলতে পারছি না।
আজকে তো প্রায় এগারো দিন হয়ে গেল, তো আপনারা কতদিন কত করে সময় দিচ্ছেন আপনারা?
এদেরকে আমাদের সময় দেওয়া হচ্ছে তিন ঘন্টা, মানে তিন ঘন্টা বলছে সরি, তিন দিন, তিন দিনের টাইম দিয়েছি, তিন দিনে বসে মীমাংসা যেন করে, এ আমার এই আশা আমার রেখে আমার কথা আমি শেষ করছি।
যদি যদি না হয়, যদি তিন দিনের সমাধান না হয়, সেক্ষেত্রে কি করবেন আপনারা?
সেক্ষেত্রে তো বৃহত্তর আন্দোলনে আমরা নামার আমাদের যতগুলো আদিবাসী আছে, যতগুলো আমাদের সংগঠন আছে, সবাইকে ডাকানো হয়ে যাবে। সবাইকে ডাকার পরে একা বিরাট আন্দোলনে বালুরঘাট থেকে বৃহত্তর আন্দোলনে এবং ডিএ ডিএম অফিসে যেতে হবে, সব কিছু আমরা করার ব্যবস্থা করতে নিয়ে যাবো, বাধ্য থাকিব।
আপনার নামটা একটু বলবেন।
কর্নেল টুডু।
আপনি।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।